আচ্ছা, আমাদের কাছে কি আছে, এগুলো আছে। লাইভ কি আরো ভাবে?
লম্বাভাবে এভাবে দিলে এমনি ক্লিয়ার দেখায় না, বুঝছেন?
তাই? তা লাইভ কোন ভাবে করা ভালো? আমি আজকে প্রথম দিক করতেছি।
লম্বা ফিলে করেন, হ্যাঁ।
লম্বা ভাবে করবো, কিন্তু লাইভটা পরবর্তী কি ইউটিউবে আইডো ভাবে যাবে?
না, ওই আপনি লম্বা ফিলে করে লম্বা ফিলে থাকবেন, আড়ি ফিলে করলে মানে আপনার ভিডিওটা ভালো দেয়, ছোট দেখায় আইডো ছোট, কিন্তু যে কোনো লাইভ লম্বা করলে খুব ভালো হয়, বুঝছেন?
লাইভ করবেন না?
হ্যাঁ, এই আমার লাইভ চলছে অলরেডি, কিন্তু লাইভ যে কোনো জায়গা করলে লম্বা ফিলে করলে খুব ভালো হয়, বুঝছেন? মানে আপনার লাইভটা লম্বা ফিলে করলে লম্বা ফিলে
লম্বা ভাবেই আপলোড হবে।
আমি বুঝেছি।
আমরা আমি লম্বা। এতে কি ভিউ কম আর বেশি সিস্টেম আছে নাকি?
না।
এক না, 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 উনি এখনো আসেননি। আসলেই ভাই, তাহলে ওনারে ছাড়া দেন ভাই, রাকিব ভাই। ভাইজান, ওনারে একটু ছাড়াই দেন তাহলে, ওই উপরে এইটা দিয়ে খালি।
একটু ওয়েট করো আমার, তাহলে আমার এখান থেকে আমার ওখানে যাওয়া লাগবে, নিয়ে আসা লাগবে। তো ওয়েট করেন, আমি সেটিং করে দিই। আমি দিব, এত ব্যস্ত কেন তুমি? আমার সেট করতে দাও না।
ভট্ট কনকপুর। বাগেরহাটের ভট্ট কনকপুর মাদ্রাসায়। ওই রে ভাই, কাজ আছে নাকি? ইমার্জেন্সিতে লাইভ করবা নাকি রে? হ্যাঁ।
আরে ভাই, ভিডিও করেন, আপনি ভালো কথা বলেন।
লাইভ ভালো হবে না, না? এ হওয়ার কারণ কি? এদিকে নেট পায় না?
এর ভিতরে তো লোক পড়ে রয়েছে।
সম্মানিত হাজিরিন, এখন নামাজ শেষ হয়ে আপনারা কথাবার্তা বন্ধ করে চুপচাপ বসে পড়ুন। আমরা কেউ কথা
হ্যাঁ দাঁড়ান, ওখানে দাঁড়ালে হচ্ছে, সমস্যা নেই, আসেন। পরে তো বসায় দেবেন। ঠিক আছে।
ওই যে ই আসে না কেন, নেট কোন এই
গেছে কই?
আছে। মাউন্টটা নিয়ে আসো কিন্তু ভাই, আমার মাউন্টটা।
ভাই এখন এটা নেক্সট দিয়ে দেবো।
না ওটা না, না ছোটটা, ছোটটা মাউন্টটা একটা
লাইভ লাল দিতে হবে তাই? আচ্ছা, আগামী থেকে ফন্ট কালার চেঞ্জ করে দেবেন।
হ্যালো, সম্মানিত হাজিরিন, ভিতরে যেখানে ফাঁকা আছে সবাই গায়ে গায়ে চেপে বসবেন। এশার নামাজ শেষ হয়ে গেছে। আমাদের আজকের মাহফিলের প্রধান আকর্ষণ বর্তমান সারা বাংলার বাতিলের আতঙ্ক, বারবার কারাবরণকারী মাজলুম আলেমে দ্বীন হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে তাশরিফ আনবেন। আপনারা যারা বাহিরে ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর মাহফিলের ময়দানে চলে আসুন। স্বেচ্ছাসেবক ভাইরা যারা আছেন সবাইকে বসার জন্য অনুরোধ করবেন। আমাদের দাওয়াতি মেহমানরা ইতিমধ্যেই সবাই পৌঁছিয়ে গেছে। আজকের মাহফিলের আরেকজন আকর্ষণ বক্তা, বারবার কারাবরণকারী শাইখুল হাদিস আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানী হুজুর ও আমাদের মাঝে এসে পৌঁছেছেন। তাই আপনারা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করছেন তারা অতি সত্বর মাহফিলের ময়দানে চলে আসুন। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী আর অল্প কিছুক্ষণ পরেই আমাদের মাঝে তাশরিফ আনবেন। আর হুজুরের স্টেজে আসার সময় পথের মধ্যে কেউ মুসাফা করতে যাবেন না, হুজুরকে আসার সুন্দরভাবে ব্যবস্থা করে দিবেন।
ভিডিও শুরু করলে বসা হবে।
ইউটিউবার ভাইরা, আপনাদের ক্যামেরা অন করার পরে আপনারা সাইডে সরে যাবেন।
পিছনে ফিরে না
সম্মানিত হাজিরিন, আমরা সকলে যে যেখানে জায়গা পাই সেখানে বসে যাই, অপর ভাইকে বসার জন্য সুযোগ করে দেয়, কেউ দাঁড়িয়ে না থাকি। কোরআনের মাহফিলের মজলিস এটা অনেক দামি মজলিস, অতএব এই মজলিসের আদব রক্ষা করা আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হযরত এখনই আমাদের মাঝে আগমন করবেন জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব হুজুর। আসার আগ মুহূর্তে, ওনার আসার আগ মুহূর্ত পর্যন্ত একটু পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাফেজ কারি মোতাসিম বিল্লাহ।
এর ভিতরে একটা ই আছে, বয়া, ওই ব্যাগ আছে, ব্যাগটা একটু দেন। ওইটার ভিতরে।
হ্যাঁ, আপনারা লাগবে না।
السلام عليكم ورحمة الله وبركاته.
আমরা চলে যাব, বের হয়ে যাব।
أعوذ بالله من الشيطان الرجيم.
একটা বড় ব্যাগ আপনাকে, এটা একটা বসবো আমি।
بسم الله الرحمن الرحيم.
এটা বসে না।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
হুজুর উঠলি
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ فما يكذبك بعد بالدين. أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। রফিকুল ইসলাম মাদানীর আগমন, শুভেচ্ছার স্বাগতম।
মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত,
মাদানী সাহেবের আগমন বাগেরহাটবাসীর পক্ষ থেকে, ভট্ট কনকপুরের পক্ষ থেকে মাদানী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগত, মাদানী সাহেবের আগমন।
নারায়ে তাকবীর।
এই ভাই, কে বিশৃঙ্খলা করা যাবে না ভাই। এতে বসি, সবাই বসি, এই সবাই বসেন, এই স্টেজে ভাই সবাই বসেন, স্টেজে মেহেরবানি করে ভাই সবাই বসেন। ভাই আপনারা বসি ভাই, ভাই বসেন, এই বসেন, এই ভাই বসেন। আপনারা সহযোগিতা না করলে সম্ভব না কোনো কিছুই। এই বসেন ভাই, বসেন, এই বসেন ভাই। এই চিল্লাচিল্লি করা যাবে না, এই পাশটা কারা চিল্লাচিল্লি করে? ঠিক আছে, দেখ আমি দেখতেছি, দাঁড়ান, এই ব্যাস ব্যাস, আওয়াজ বন্ধ ভাই, আওয়াজ বন্ধ, মেহেরবানি করেন। আপনাদের সে কষ্ট আমাদের বেশি হইতেছে, অতএব আপনারা যদি না করেন তাহলে সম্ভব না। কেউ এদিকে এই যে লোকগুলো দাঁড়ায় আছেন, এই যে লোকগুলো দাঁড়ায় আছেন, মেহেরবানি করেন। আমরা যারা পরিচালনায় আছি আমাদের যে কি কষ্ট হইতেছে আমরা বুঝতেছি ভাই। এখানে লোকজন আসছেন কেন? এই মহিলারা বাইরে বাইরে এসে কেন? ভাই একটা আরজ এই মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে, সেটা হলো ভাই আপনারা সবাই অবগত আছেন, আমাদের ভাই আমাদের পাশে উপস্থিত, ভাইয়ের বড় ভাই খুব অসুস্থ, তো আপনাদের মহব্বতে শুধু এখানে আসছে, শুধু আপনাদের মহব্বতে। আর 2 দিন ধরে উনি খুলনায় আছেন, শুধু এই মাহফিল আসবেন তাই। এখন আপনারা যদি আমাদের সহযোগিতা না করেন, আমরা ভেঙে গেলে কিন্তু মাহফিল বন্ধ। অতএব আপনারা আশা করে আমাদের সহযোগিতা করবেন। তো আমি যে কথা বলতে চাইতেছিলাম, আমার আলী আহমদ ভাই, ওনার মাথায় কিন্তু এখন কোনো কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? এই যে একটা বিশাল যে একটা মাহফিলের খরচ, এই খরচ বাবদ আমার ভাই উদার, উনি আলহামদুলিল্লাহ। এই জন্য আমার বাইরে বসা রাখবো না, আপনারা মেহেরবানি করবেন। মাদ্রাসার জন্য আপনাদের কাছে যারা এখন এই যে ব্যাগ নিয়ে যাবে, রুমাল নিয়ে যাবে, উদার আহ্বান রাখবো, যদি আপনারা আমাদের সহযোগিতা করেন, প্রত্যেক বছর এরকম মাহফিল চান, তো ইনশাআল্লাহ আমি আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি আমার ভাইরা প্রতি বছর আসবেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সহযোগিতা করতে হবে আর্থিকভাবে। এখন আপনাদের সামনে রুমাল নিয়ে যাবে, 2 থেকে 3 মিনিট আপনারা মুক্ত হস্তে ইনশাআল্লাহ দান করবো। আল্লাহ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। এই কোণে কি সমস্যা ভাই? একজন দাঁড়ায় বলেন। বাস বাস, বুঝছি বুঝছি ভাই, আপনাদের এটা কি নিচে হবে না? ভাই আপনাদের একজন কথা বা শুনছি আমি ভাই, আপনাদের এটা কি নিচে হবে না?